Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 31 নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা গুরুত্বপূর্ণ সাহিত্য ও ইতিহাস বিষয়ক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এই পার্টে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, রাজশেখর বসু কোন বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? তো রাজশেখর বসু যে বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান সেটা হচ্ছে আনন্দীবাই, যা 1957 সালে প্রকাশিত হয়েছিল। নেক্সট নাম্বার 2, বাংলা ভাষার আধুনিক গীতিকাব্যের জনক কে? তো বাংলা ভাষার আধুনিক গীতিকাব্যের জনক হলেন বিহারীলাল চক্রবর্তী। নেক্সট নাম্বার 3, রুশ ভাষার শ্রেষ্ঠ কবি কে? তো রুশ ভাষার শ্রেষ্ঠ কবি হলেন Alexander Pushkin. Next number 4, কবি জীবনানন্দ দাশ কোন বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? তো কবি জীবনানন্দ দাশ যে বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান তা হচ্ছে শ্রেষ্ঠ কবিতা, প্রকাশিত হয়েছিল 1955-তে। নেক্সট নাম্বার 5, সমরেশ মজুমদার কোন উপন্যাসের জন্য একাডেমি পুরস্কার পেয়েছেন? তো সমরেশ মজুমদার যে উপন্যাসের জন্য একাডেমি পুরস্কার পেয়েছেন তা হচ্ছে কালবেলা এবং প্রকাশিত হয়েছিল 1984-তে। নেক্সট নাম্বার 6, কবি শক্তি চট্টোপাধ্যায় কোন বইয়ের জন্য একাডেমি পুরস্কার পান? তো কবি শক্তি চট্টোপাধ্যায় যে বইয়ের জন্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন তা হচ্ছে যেতে পারি কিন্তু কেন যাব, যেটা প্রকাশিত হয়েছিল 1983-তে। নেক্সট নাম্বার 7, শেক্সপিয়রের মোট কতটি নাটক আছে? তো শেক্সপিয়রের মোট নাটক সংখ্যা হচ্ছে 38টি। নেক্সট নাম্বার 8, কোন জার্মান পণ্ডিত সংস্কৃত ভাষায় দক্ষ ছিলেন? তো সংস্কৃত ভাষায় দক্ষ ছিলেন যে জার্মান পণ্ডিত তিনি হচ্ছেন Max Muller. Next number 9, Max মুলারের আসল নাম কি? তো ম্যাক্স মুলারের আসল নাম হচ্ছে Frederick Max Milan Muller. Next number 10, কোন বিখ্যাত কবি মধ্য বয়সে অন্ধ হয়ে গেলেও কবিতা লিখে গেছেন? তো যে বিখ্যাত কবি মধ্যবয়সে অন্ধ হয়ে গেলেও কবিতা লিখে গেছেন তিনি হচ্ছেন John Milton. Next number 11, Bernard Shaw কোন সালে নোবেল পুরস্কার পান? তো বার্নার্ড শ যে সালে নোবেল পুরস্কার পান তা হচ্ছে 1925 সালে। নেক্সট নাম্বার 12, ব্যাপিকা বিদায় নাটকটির রচয়িতা কে? তো ব্যাপিকা বিদায় নাটকটির রচয়িতা হলেন অমৃতলাল বসু। নেক্সট নাম্বার 13, সনাতন পাঠক, নীল লোহিত, লীন উপাধ্যায় এরা আসলে কার ছদ্মনাম? তো এই যে ছদ্মনামগুলি পড়লাম, সনাতন পাঠক, নীল লোহিত ও লীন উপাধ্যায়, এগুলি হচ্ছে একজনেরই ছদ্মনাম, তার নাম হচ্ছে Sunil Gangopadhyay. Next number 14, sir Arthur Conan ডয়েলের মতে শার্লক হোমস সিরিজের শ্রেষ্ঠ গল্প কোনটি? তো স্যার আর্থার কনান ডয়েলের মতে শার্লক হোমস সিরিজের শ্রেষ্ঠ গল্প হচ্ছে the Spectred Band. Next number 15, ফ্রান্সে বুলবুল, ডেনমার্কে লিলিটিলি আর ফিনল্যান্ডে হিলারিন ফিনল্যান্ডে হিলারিন লিলারিন নামে পরিচিত ছড়াটির আসল নাম কি? তো এই যে বিভিন্ন জায়গায় পরিচিত এই ছড়াটির নাম হচ্ছে হ্যাম্পটি ড্যাম্পটি। নেক্সট নাম্বার 16, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত রচনা কোনটি? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত রচনা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, যা প্রকাশিত হয়েছিল 1837 সালে। নেক্সট নাম্বার 17, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম বাংলা গদ্য গ্রন্থের নাম কি? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম বাংলা গদ্য গ্রন্থের নাম হচ্ছে বাসুদেব চরিত, যা মুদ্রিত হয়নি। নেক্সট নাম্বার 18, বাল্মীকি কোন ছন্দে রামায়ণ রচনা করেন? তো বাল্মীকি অনুষ্টুপ ছন্দে রামায়ণ রচনা করেছিলেন। নেক্সট নাম্বার 19, স্বামী বিবেকানন্দের কোন ভাই বিপ্লবী বারীন ঘোষের সহায়তায় এক পত্রিকা প্রকাশ করে কারাবরণ করেন? তো স্বামী বিবেকানন্দের যে ভাই বিপ্লবী বারীন ঘোষের সহায়তায় এক পত্রিকা প্রকাশ করে কারাবরণ করেন তিনি হচ্ছেন ছোট ভাই ভূপেন্দ্রনাথ, আর পত্রিকার নাম ছিল যুগান্তর। নেক্সট নাম্বার 20, বাড়ি কাহিনী রচনার লেখক কে? তো বাড়ি কাহিনী রচনার লেখক হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার 21, মৃত্যুর আগে কোনো বড় পুরস্কার না পাওয়া কিন্তু মৃত্যুর পর মরণোত্তর রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক কে? তো মৃত্যুর আগে কোনো বড় পুরস্কার না পাওয়া এবং কিন্তু মৃত্যুর পর মরণোত্তর রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি এটি পেয়েছিলেন তার উপন্যাস ইচ্ছামতির জন্য। নেক্সট নাম্বার 22, পদিপিসির বর্মী বাক্স কে লিখেছেন? তো পদিপিসির বর্মী বাক্স লিখেছেন লীলা মজুমদার। নেক্সট নাম্বার 23, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তা হচ্ছে গণদেবতা, এবং সেটা প্রকাশিত হয়েছিল 1966 সালে। নেক্সট নাম্বার 24, মুসোলিনির আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে ইতালি গিয়েছিলেন? তো মুসোলিনির আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর যে সালে ইতালি গিয়েছিলেন তা হচ্ছে 1926 সালে। নেক্সট নাম্বার 25, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতামাতার নাম কি? তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম ছিল মতিলাল চট্টোপাধ্যায় ও মাতার নাম ছিল ভুবনমোহিনী দেবী। নেক্সট নাম্বার 26, শরৎচন্দ্রের জন্মস্থান কোথায়? তো শরৎচন্দ্রের জন্মস্থান ছিল হুগলি জেলার দেবানন্দপুরে। নেক্সট নাম্বার 27, শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত লেখা কোনটি? তো শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত লেখা হচ্ছে বড়দিদি, যেটি ভারতী পত্রিকায় 1907 সালে প্রকাশিত হয়েছিল। নেক্সট নাম্বার 28, শরৎচন্দ্রের কোন উপন্যাস রাজদ্রোহের অভিযোগে নিষিদ্ধ হয়? তো শরৎচন্দ্রের যে উপন্যাসটি রাজদ্রোহের অভিযোগে নিষিদ্ধ হয় সেটি হচ্ছে পথের দাবি।
নেক্সট নাম্বার 29, 1920 সালে শরৎচন্দ্রের কোন উপন্যাস মারাঠি ভাষায় অনুদিত হয়ে প্রকাশ পায়? তো 1920 সালে শরৎচন্দ্রের যে উপন্যাস মারাঠি ভাষায় অনুদিত হয়ে প্রকাশ পায় তা হচ্ছে দত্তা। নেক্সট নাম্বার 30, কোন বিশ্ববিদ্যালয় 1923 সালে শরৎচন্দ্রকে জগত্তারিণী স্বর্ণপদক দেয়? তো যে বিশ্ববিদ্যালয় 1923 সালে শরৎচন্দ্রকে জগত্তারিণী স্বর্ণপদক দেয় তা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। নেক্সট নাম্বার 31, পল্লী সমাজ উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? তো পল্লী সমাজ উপন্যাসটি যে পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় তা হচ্ছে ভারতবর্ষ পত্রিকায়। নেক্সট নাম্বার 32, 1936 সালে কোন বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্রকে ডি লিট উপাধি প্রদান করে? তো 1936 সালে যে বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্রকে ডি লিট উপাধি প্রদান করে তা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। নেক্সট নাম্বার 33, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুরোধে শরৎচন্দ্র কোন পদ গ্রহণ করেন? তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুরোধে শরৎচন্দ্র হাওড়া জেলা কংগ্রেস কমিটির সভাপতির পদ গ্রহণ করেন। নেক্সট নাম্বার 34, রামের সুমতি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? তো রামের সুমতি প্রথম প্রকাশিত হয়েছিল যমুনা পত্রিকায় 1913 সালে। নেক্সট এবং আজকের লাস্ট কোশ্চেন নাম্বার 35, শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? তো শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি প্রথম যে পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় তা হচ্ছে ভারতবর্ষ পত্রিকায়। তো এই ছিল আমাদের 35টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP+KP special GK part 31 নিয়ে। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।